ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি দেশের শীর্ষ একটি ব্যাংকের deposit স্কিম নিয়ে আলোচনা করব। আজকে আমি যে ব্যাংকের deposit স্কিম নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Bank Asia. আপনারা জানেন Bank Asia আমাদের দেশের লিডিং একটি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবং বর্তমানে সারা দেশ জুড়ে এদের একশো পঁয়ত্রিশটি ব্রাঞ্চ রয়েছে। তো আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। এটাই হচ্ছে ব্যাংক এশিয়ার রেট শিট। তো আমি ধাপে ধাপে একটার পর একটা সবগুলো deposit স্কিম আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি ইউজফুল হয় তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভসদের সাথে শেয়ার করবেন, যাতে সবার উপকার হয় ভিডিওটি দেখে। তো আমি মূল টপিকে চলে যাচ্ছি। এই দেখুন, এই রেট শিটটা আপডেট হয়েছে কিন্তু খুব বেশি দিন হচ্ছে না, অর্থাৎ জুলাই মাসের চার তারিখে এটি আপডেট হয়েছে। তো ওদের এখানে সেভিংস অ্যাকাউন্ট যদি করেন আপনি সেভিংসের জন্য রেট পাবেন টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট পর্যন্ত। এখানে স্ল্যাব উল্লেখ আছে এক লাখ থেকে এক কোটি পর্যন্ত টু পার্সেন্ট আর এক কোটির উপরে গেলে থ্রি পার্সেন্ট। আর এখানে এসএনডি অ্যাকাউন্ট আছে। এসএনডি অ্যাকাউন্ট হচ্ছে বিজনেস পারপাসে খোলা হয়। আপনারা যারা বিজনেস পারপাসে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই এসএনডি অ্যাকাউন্ট খুলতে পারেন। এসএনডি অ্যাকাউন্ট ওরা কিন্তু হাইয়েস্ট রেট প্রোভাইড করছে, অন্যান্য ব্যাংক কিন্তু এত হাইয়েস্ট রেট প্রোভাইড করে না। তো এখানে দেখুন, আপনার ব্যালেন্স যদি এক কোটির নিচে হয় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন, আর যদি পঁচিশ কোটির মধ্যে হলে এক কোটি থেকে পঁচিশ কোটির মধ্যে হলে ফোর পার্সেন্ট পাবেন, আর পঁচিশ কোটি থেকে পঞ্চাশ কোটি সিক্স পার্সেন্ট, পঞ্চাশ কোটি থেকে একশো কোটি seven point five zero percent, আর একশো কোটির উপরে এইট পার্সেন্ট। এবার আসি ওদের এফডিআর রেট নিয়ে। এফডিআর এখানে ওদের আপনার কোম্পানির জন্য আলাদা রেট আর ইন্ডিভিজুয়াল অর্থাৎ ব্যক্তি নামে যারা করবেন ওদের জন্য আলাদা রেট। এই দেখুন, এক থেকে দুই মাস মেয়াদি যদি এফডিআর করেন তাহলে ফোর পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট হার ইন্টারেস্ট পাবেন, যেটা কোম্পানির ক্ষেত্রেও সেম রেট এবং ব্যক্তি নামের ক্ষেত্রেও সেম রেট। আর তিন মাসের জন্য করলে পাবেন eight point five zero percent ব্যক্তির ক্ষেত্রে, আর কোম্পানির ক্ষেত্রে পাবেন নাইন পার্সেন্ট। আর তিন মাসের জন্য যদি এক কোটির মধ্যে হয়, সরি তিন মাসের জন্য এক কোটির উপরে হলে নাইন পার্সেন্ট পাবেন, আর কোম্পানির ক্ষেত্রে পাবেন nine point two five percent হারে। আর ছয় মাসের জন্য করলে nine point two five percent, কোম্পানির জন্য হলে nine point seven five percent, এক বছরের জন্য নাইন পয়েন্ট সেভেন ফাইভ, এক বছরের জন্য কোম্পানিও কিন্তু nine point seven five percent দিচ্ছে, দুই বছর মেয়াদি পাবেন নাইন পয়েন্ট সেভেন ফাইভ, তিন বছর মেয়াদিও নাইন পয়েন্ট সেভেন ফাইভ। আর এর বাইরে ওদের বিশেষ কিছু এফডিআর রয়েছে যেগুলো একশো দিন, দুইশো দিন, চারশো দিন এরকম কিছু এফডিআর রয়েছে। একশো দিনের জন্য করলে nine point five zero percent পাবেন, আর দুইশো দিনের জন্য করলে পাবেন nine point seven five percent, আর চারশো দিনের জন্য যদি করেন ten point two five percent. বেশ ভালো রেট দিচ্ছে ten point two five percent. But এই রেটটা যদি এনজয় করতে চান আপনাকে দশ লাখের উপর করতে হবে। দশ লাখ থেকে এক কোটি পর্যন্ত পাবেন আপনি ten point two five percent হারে। তারপর আরেকটা এফডিআর রয়েছে ওদের এখানে ব্যাংক এশিয়া সঞ্চয় প্লাস। তো এটা আপনি করতে পারবেন এক বছর মেয়াদি, দুই বছর মেয়াদি, তিন বছর মেয়াদি। অর্থাৎ আপনি এককালীন একটা ডিপোজিট রাখবেন সর্বনিম্ন এক লাখ থেকে যে কোনো অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্ট বলতে চল্লিশ লাখ পর্যন্ত করতে পারবেন একক নামে, আর জয়েন্ট নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত করতে পারবেন। তো আপনি এক লক্ষ টাকা রাখবেন, আপনি এক বছর প্রতি বছর আপনি ইন্টারেস্ট পাবেন এক লক্ষ টাকার, এক প্রতি এক লক্ষ টাকায় বছরে ইন্টারেস্ট পাবেন সাত হাজার পাঁচশো টাকা। আর আপনি চাইলে দুই বছর পরে ইন্টারেস্ট নিতে পারেন, সেক্ষেত্রে ইন্টারেস্ট পাবেন ষোলো হাজার টাকা। আর তিন বছর মেয়াদি করলে সাতাশ হাজার টাকা ইন্টারেস্ট পাবেন। এবার আসি ডাবল বেনিফিট স্কিম এবং ট্রিপল বেনিফিট স্কিম নিয়ে। ওদের এখানে ডাবল বেনিফিট করতে চাইলে আপনাকে পঞ্চাশ হাজারের গুণিতকে করতে হবে, অর্থাৎ সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন। যে কোনো অ্যামাউন্ট বলতে চল্লিশ লাখ সিঙ্গেল নামে আর জয়েন্ট নামে ষাট লক্ষ টাকা। তো ওদের এখানে ডাবল বেনিফিট স্কিম হচ্ছে সাত বছরের টাকা ডাবলের ওরা প্রতিশ্রুতি দিচ্ছে, আর ট্রিপল বেনিফিট স্কিম দিচ্ছে বারো বছরে তিন গুণ। ডাবল বেনিফিটের ক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা রাখলে পাবেন দুই লক্ষ টাকা মেয়াদ শেষে, ট্রিপল বেনিফিটের ক্ষেত্রে পাবেন এক লক্ষ টাকায় মেয়াদ শেষে পাবেন তিন লক্ষ টাকা। এরপর আসি মান্থলি বেনিফিট স্কিম, যেটা এমআইএস হিসেবে আমরা চিনি। তো মান্থলি বেনিফিট স্কিমে আপনি এখানে করতে পারবেন পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি। তো পাঁচ বছর মেয়াদি এক লক্ষ টাকায় পাবেন আপনি প্রতি মাসে আটশো টাকা, তিন বছর মেয়াদি করলে সেম আটশো টাকা পাবেন। তো এরপর আমি সরাসরি ওদের ডিপিএস এর শিটে চলে যাচ্ছি। ডিপিএস হচ্ছে ওদের এখানে এক হাজার টাকা থেকে শুরু হয়। এক হাজার টাকা থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, তিন বছর মেয়াদি করতে পারবেন, পাঁচ বছর মেয়াদি, সাত বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, বারো বছর মেয়াদি পর্যন্ত আপনি করতে পারবেন। তো আপনি যদি এক হাজার টাকা যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে পাবেন ছিয়াত্তর হাজার দুইশো টাকা পাঁচ বছর পর। তো এটার ইন্টারেস্ট রেট পড়বে আপনার nine percent plus, nine percent plus. আমি ইন্টারেস্ট রেটটা কালেকশন করতে পারিনি, আমি ইন্টারেস্ট রেট কালেকশন করেছি সাত বছর মেয়াদি এবং দশ বছর মেয়াদির ইন্টারেস্ট রেটটা কালেকশন করতে পেরেছি, বাট আদার্সগুলো ইন্টারেস্ট রেট এর আশেপাশেই পড়বে, নাইন পার্সেন্টের আশেপাশেই থাকবে। আর আপনি দশ বছর মেয়াদিও করতে পারবেন। দশ বছর মেয়াদি যদি আপনি এক হাজার টাকা করেন তাহলে দশ বছর পর পাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা। বারো বছর মেয়াদিও করতে পারবেন, আপনি যদি এক হাজার টাকা করতে চান বারো বছর মেয়াদি তাহলে পাবেন দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা। তারপর আরেকটা আছে সঞ্চয়ে কোটিপতি স্কিম, যেটা আপনি পনেরো বছর মেয়াদি, বারো বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, সাত বছর, পাঁচ বছর মেয়াদি করতে পারবেন। আপনি যদি দশ লক্ষ টাকা টার্গেট নিয়ে করেন দশ বছরের জন্য তাহলে প্রতি মাসে ইনস্টলমেন্ট দাঁড়াবে পাঁচ হাজার ষাট টাকা। পাঁচ হাজার ষাট করে আপনি প্রতি মাসে দিয়ে যাবেন, তাহলে দশ বছর পর দশ লক্ষ টাকা পাবেন। আপনি চাইলে পনেরো বছর মেয়াদিও করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে দিতে হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ লাখের জন্য হলে বারো হাজার সাতশো পঞ্চাশ করে দিতে হবে পঞ্চাশ লাখের জন্য। তারপর আছে সাত বছরের জন্য করলে এটা দিতে হবে আপনাকে বিয়াল্লিশ হাজার তিনশো করে প্রতি মাসে। তারপর এক কোটির জন্য করলে পনেরো বছর মেয়াদি প্রতি মাসে দিতে হবে পঁচিশ হাজার পাঁচশো করে। তারপর এরপর মহিলাদের জন্য একটা ডিপিএস রয়েছে, যেটা কিন্তু রেগুলার ডিপিএস এর চেয়ে একটু হাইয়েস্ট রেট প্রোভাইড করছে। তো এটা হচ্ছে স্পেশাল সেভিংস ফর ওমেন আঁচল। তো এটাও আপনি এক হাজার থেকে শুরু করতে পারবেন, সর্বনিম্ন এক হাজার। এটা করতে পারবেন তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর মেয়াদি। সাত বছরের জন্য দিচ্ছে ওরা nine point eight five percent. আর পাঁচ বছর, তিন বছর, দশ বছর, বারো বছর এগুলোর ক্ষেত্রে আপনি নাইন নাইন পার্সেন্ট অথবা টেন পার্সেন্টের কাছাকাছি একটা রেটে পাবেন। এরপর আরেকটা আছে স্পেশাল সেভিংস ফর ট্রাভেলার্স, অর্থাৎ যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা একটা সঞ্চয় করতে পারেন চাইলে আপনাদের ভ্রমণের জন্য। এটা হচ্ছে one year package, two year package, three year package. তো ওয়ান ইয়ার প্যাকেজ যদি করেন তিন হাজার নয়শো আশি করে প্রতি মাসে জমালে এক বছর পর পঞ্চাশ হাজার পাবেন। আর যদি টু ইয়ার প্যাকেজে যান তাহলে আপনার মান্থলি দাঁড়াবে উনিশশো টাকা। থ্রি ইয়ার প্যাকেজে হলে চব্বিশশো বিশ টাকা করে মান্থলি জমাবেন, তাহলে তিন বছর পর এক লক্ষ টাকা পাবেন। তো এর বাইরেও জমাতে চাইলে, এর বাইরেও আপনার যদি স্পেশাল কোনো টার্গেট থাকে আপনি এই স্ল্যাবটা আছে দেখে নেবেন, আমি আর বলছি না। তারপর আছে ওদের সিনিয়র সিটিজেনের জন্য আছে special savings for senior citizen. এটা হচ্ছে একটা এফডিআর এমআইএস এর মতো, প্রতি লাখ টাকায় আপনি আটশো পঞ্চাশ করে পাবেন মাসে। তারপর আছে স্টার সেভিংস অ্যাকাউন্ট, যেটা আপনি এক লক্ষ পর্যন্ত এক লক্ষ পর্যন্ত কোনো ইন্টারেস্ট পাবেন না, এক লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত পাবেন থ্রি পার্সেন্ট, পাঁচ লক্ষ থেকে পঁচিশ লাখ পর্যন্ত থ্রি পয়েন্ট ফাইভ, পঁচিশ লাখ থেকে এক কোটি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এক কোটি থেকে তারও বেশি ফোর পার্সেন্ট। তো এই হচ্ছে ব্যাংক এশিয়ার ডিপোজিটের স্কিমগুলো আপনাদেরকে এ টু জেড শেয়ার করেছি। তো এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।